হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনারা যারা রকেট অ্যাকাউন্টে ছোট্ট একটি সমস্যায় পড়েছেন, অ্যাকাউন্ট থেকে কোনো প্রকার লেনদেন করতে পারছেন না, এমনকি রকেট অ্যাপ্লিকেশনটির মাধ্যমে লগ ইনও করতে পারছেন না, তো এই সমস্যাটি সমাধান নিয়েই আজকের এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্টটি সচল করবেন এবং সকল প্রকার লেনদেনও করতে পারবেন। তো প্রথমেই যদি আমরা রকেট অ্যাপ্লিকেশনটির মাধ্যমে চলে যাই, এখানে যদি আমাদের 4 ডিজিটের পিন কোডটি দিয়ে এখানে লগ ইন করার চেষ্টা করি, তাহলে আমাদের এখানে ঠিক এরকম একটি সমস্যা দেখাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আসুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। তো এই সমস্যাটি সমাধান করার জন্য রকেট কাস্টমার কেয়ারের কোনো প্রকার যোগাযোগ করতে হবে না, এমনকি আমাদের রকেট ব্যাংকিং অফিসেও যেতে হবে না। আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমেই মাত্র 1 মিনিটেই খুব সহজে এই কাজটি সমাধান করতে পারবেন। তো এত বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই রাখবেন। ওকে, তো প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে। এবার এখানে সিম্পলি ডায়াল করে দিবেন *322#। কোডটি সঠিকভাবে দেওয়া হয়ে গেলে এখান থেকে ডায়াল বাটনে ক্লিক করে দিবেন। তারপর কিছু সময় লোডিং নেওয়ার পর দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে একটু লক্ষ্য করলে দেখবেন 5 নম্বরে রয়েছে মাই এসি। জাস্ট আপনারা এখানে 5 ডায়াল করে দিবেন। আবারও কিছু সময় লোডিং নেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার যদি এখানে একটু লক্ষ্য করেন 4 নম্বরে রয়েছে আনলক রিঅ্যাক্টিভ। জাস্ট আপনি এখানে সিম্পলি 4 ডায়াল করে দিবেন। ডায়াল করার সাথে সাথে ঠিক কিছু সময় পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এবার এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার রকেট অ্যাকাউন্টে 4 ডিজিটের পিন কোডটি দিতে হবে। তবে মনে রাখবেন, এখানে কিন্তু কোনো প্রকার ভুল পিন দেওয়া যাবে না। সঠিকভাবে পিন কোডটি দেওয়া হয়ে গেলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে your account is activated successfully. তো এরকম আসার পর আপনি এখান থেকে ব্যাক করে কেটে বেরিয়ে আসবেন। এবার যদি এখান থেকে আমরা আমাদের রকেট অ্যাপ্লিকেশনে চলে যাই এবং 4 ডিজিটের পিন কোডটি দিয়ে লগ ইন করার চেষ্টা করি, তো সঠিকভাবে পিন কোডটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের রকেট অ্যাকাউন্টটি কিন্তু সচল হয়ে গেছে। এখন আমাদেরকে এখানে লগ ইন করতে কোনো প্রকার প্রবলেম ফেস করতে হয়নি। এখন কিন্তু আমি চাইলে এখান থেকে যে কোনো ধরনের লেনদেন করতে পারি, এমনকি ডায়াল প্যাডের মাধ্যমেও যে কোনো লেনদেন করতে পারবো। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।